আন্তর্জাতিক সপ্তাহ ১০ থেকে ১৬ এপ্রিল ২০২৫। সিরিয়ায় শান্তি স্থিতিশীলতা নষ্টকারীদের বিরোধিতা করবে তুরস্ক। তুরস্ক সিরিয়ায় শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা ব্যাহত করার কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। দেশটির প্রেসিডেন্ট এরদোয়ান বুধবার ১৬ এপ্রিল একটি গুরুত্বপূর্ণ বক্তব্যে এই স্থিতিশীলতা প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ যদি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তুরস্ক তা কঠোরভাবে প্রতিহত করবে বলে জানিয়েছেন। মঙ্গলবার আঙ্কারায় অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠক শেষে এরদোয়ান বলেন, সিরিয়ার স্থায়ী শান্তি ও স্থিতিশীলতার পথেও যদি কোনো শক্তি বাধা দেয়, তুরস্ক তাদের সঙ্গে শক্ত অবস্থানে থাকবে। তিনি আরও বলেন, তুরস্ক সিরিয়া সরকারের পাশে দাঁড়িয়ে কোনো বিরোধিতা মেনে নেবে না। এরদোগান তার বক্তব্যে সন্ত্রাসী গোষ্ঠী এবং বিভক্তি সৃষ্টিকারী সকল প্রচেষ্টা প্রতিহত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তুরস্ক সিরিয়াকে বিভক্ত হওয়া থেকে করতে চাওয়া কোনো সন্ত্রাসী করিডোরের চেষ্টা সফল হতে দেবে না বলেও তিনি উল্লেখ করেন। এরদোয়ান বলেন, ৮ই ডিসেম্বরের বিপ্লবের পর সিরিয়ায় একটি নতুন যুগ শুরু হয়েছে, আর কোনোভাবে পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার সুযোগ নেই। তিনি সিরিয়ার পরিস্থিতি নিয়ে তার দেশটির ধৈর্যের পরীক্ষা না নেওয়ার আহ্বান জানান এবং সতর্ক করেন, যারা তুরস্কের বন্ধুত্বের মর্যাদা বোঝে রাষ্ট্রীয় আচরণ করবে তাদের সঙ্গে তুরস্ক যৌক্তিক ও প্রয়োজনীয় সম্পর্ক বজায় রাখবে। সন্ত্রাসী গোষ্ঠী এবং বিভক্তির প্রচেষ্টা মেনে নেওয়া হবে না বলে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন। তিনি আরও বলেন, বর্তমানে যখন আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা ও সংকট বৃদ্ধি পাচ্ছে, তখন তুরস্ক ন্যায় বিচার, শান্তি ও কূটনীতিকে অগ্রাধিকার দিতে থাকবে। তুরস্ক এই দৃঢ় অবস্থান সিরিয়ায় শান্তির জন্য একটি ইতিবাচক বার্তা হিসেবে দেখা যাচ্ছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে। সিরিয়ায় সেনা উপস্থিতি কমানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য অঞ্চলের দেশ সিরিয়ায় সেনা উপস্থিতি কমানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। এসব ঘাঁটিতে বর্তমানে রয়েছে প্রায় ২,০০০ মার্কিন সেনা। ২০১৪ সালে আন্তর্জাতিক সন্ত্রাসী ইসলামিক স্টেটের উত্থানের সময় নিয়োগ দেওয়া হয়েছিল সেনাদের। সে সময় সিরিয়ার বিশাল এলাকা দখল করে আলাদা রাজ্য প্রতিষ্ঠা করেছিল আইএস। এই মার্কিন সেনাদের দায়িত্ব ছিল সিরিয়ার সামরিক বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে আইএসকে প্রতিহত করা। বর্তমানে অবশ্য আগের সেই অবস্থা আর নেই আইএসের। সিরিয়া, রাশিয়া, মার্কিন যৌথ বাহিনীর অভিযানে নিজেদের কথিত সেই রাজ্যের এক পঞ্চমাংশেরও বেশি ভূমি হারিয়েছে গোষ্ঠীটি। সাংগঠনিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, সিরিয়ার পরিস্থিতিতে পরিবর্তন আসায় দেশটিতে সেনা উপস্থিতি হ্রাসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিকট ভবিষ্যতে সিরিয়াতে মার্কিন সেনাদের উপস্থিতি ১,০০০-এ নামিয়ে আনা হবে। সেনাঘাঁটির সংখ্যা কমানো হবে। আইএস এবং রুশপন্থী প্রেসিডেন্ট বাশার আল আসাদের কারণে একসময় সিরিয়া নিয়ে বেশ দুশ্চিন্তায় ছিল যুক্তরাষ্ট্র। দুশ্চিন্তার আরও একটি কারণ ছিল বাশারের সঙ্গে ইরানের মিত্রতা। মূলত সিরিয়ার সীমান্ত ব্যবহার করে লেবানন ও গাজায় অস্ত্র ও রসদ পাঠাত ইরান। গত ডিসেম্বরের প্রথম সপ্তাহে সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বে পরিচালিত এক ঝটিকা অভিযানে পতন ঘটে বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারে। বাশার নিজে সপরিবারে পালিয়ে যায় রাশিয়ায়। বর্তমানে সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারাকে নিয়ে ওয়াশিংটনের তেমন কোনো দুশ্চিন্তা নেই। গাজায় যুদ্ধবিরতি চেয়ে চিঠি দেওয়া ১,০০০ সেনাকে বরখাস্ত করল ইসরায়েল। Palestine এর বিরুদ্ধে অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে চিঠি দেওয়া প্রায় ১,০০০ রিজার্ভ সেনাকে বরখাস্ত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির সেনাপ্রধান জেনারেল আয়াল জামির বৃহস্পতিবার ১০ এপ্রিল তাদের বরখাস্তের সিদ্ধান্তের অনুমোদন করেন।
এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ইসরায়েলি বিমান বাহিনীর কয়েকশো সদস্য সহ বরখাস্তকৃতদের অনেকে একটি খোলা চিঠিতে স্বাক্ষর করেন। চিঠিতে তারা গাজায় চলমান যুদ্ধকে নিরাপত্তার জন্য নয়, বরং রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থে পরিচালিত বলে উল্লেখ করেন। তারা আরও লেখেন, যুদ্ধ চালিয়ে বন্দীদের মুক্ত করা সম্ভব নয়, বরং যুদ্ধবিরতির মাধ্যমে কেবল এর সমাধান হতে পারে। চিঠি দেওয়ার বিষয়টিকে ইসরায়েলি সেনাপ্রধান জেনারেল জামির গুরুতর অপরাধ হিসেবে অভিহিত করেছেন। তার মতে, যারা এই ধরনের বিবৃতি দিয়েছে তারা সেনাবাহিনীতে ফিরে আসার যোগ্য নয়। অন্যদিকে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস সেনাদের স্বাক্ষরিত এই চিঠির তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এটি যুদ্ধের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করার একটি প্রচেষ্টা। ইসরায়েলি গণমাধ্যম অনুসারে চিঠিতে স্বাক্ষরকারী উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ড্যান হালুতস, সাবেক বিমান বাহিনীর প্রধান মেজর জেনারেল নিমরত শেফার ও সাবেক বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান কর্নেল নেরি ইয়ারকোনির মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। চিঠিতে তারা যুদ্ধ বন্ধ করে বন্দীদের ফিরিয়ে আনার জন্য সর্বাধিক চাপ সৃষ্টি করতে সব ইসরায়েলি নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে প্রায় 10% এখনও সক্রিয় রিজার্ভ ডিউটিতে রয়েছেন, বাকিরা সাবেক বা অবসরপ্রাপ্ত সেনা সদস্য।